আসানসোল পুরনিগমের ৯৯ নম্বর ওয়ার্ড তথা কুলটির ভরতচক গ্রামে অযোধ্যার রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে ঘিরে সোমবার যে ভব‍্য পুজোর আয়োজন করা হয়েছে, সেই উপলক্ষে ১৩৫ বছরের প্রাচীন মন্দিরে রামের পুজো পাঠের আয়োজন হয়। এদিন ভরতচক গ্রামে উপস্থিত হয়ে দেখা যায়, রাম মন্দিরের রাম সীতা ভরত লক্ষণ শত্রুঘ্ন হনুমান জাম্বুবানের মূর্তির খড়ের মেড় রয়েছে। এই উপলক্ষে স্থানীয় বাসিন্দা ও বিজেপি নেতা অমিত গরাই জানিয়েছেন, ভরতচক গ্রামে রামের পুজো প্রায় ১৫০ বছরের বেশি সময় ধরে আয়োজিত হয়ে আসছে। মূলত মাঘী পূর্ণিমাতে প্রত্যেক বছর মূর্তি গড়ে ৮ দিন ধরে রামের পুজোর আয়োজন করা হবে। তবে এদিন ৫৫০ বছরের লড়াইয়ের শেষে অযোধ্যায় রামলালা ফিরছেন। আজ সেখানে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে। তাই দিন ও মুহূর্তকে স্মরণে রেখে পুণ্যতিথি অনুসারে এখানে রাম মন্দিরেও পুজোর আয়োজন করা হয়েছে। একই সাথে আগত ভক্তদের মাঝে এদিন ভোগ প্রসাদ বিতরণ করা হবে। এই মন্দিরে পুজো দিয়ে অনেক ভক্তদের মনস্কামনা পূর্ণ হয়েছে বলেও জানান।
দেখুন, আজকের বিশেষ বলে কিছু নয়, আমাদের এখানে রাম পুজো প্রায় ১৫০ বছরের পুরনো পুজো। আর বিশেষ বলতে আজকে যেহেতু ৫৫০ বছরের লড়াইয়ের পর শ্রী রামলালা অযোধ্যায় প্রাণ প্রতিষ্ঠা হচ্ছেন, তো সেই উপলক্ষে আমাদের এই মন্দির প্রায় ১৫০ বছরের পুরনো মন্দির, আরও বেশি তার ইতিহাস, তো সেখানেও আমাদের ভব্য পুজো আর আয়োজন হচ্ছে, ভোগ প্রসাদ হচ্ছে, পুরো গ্রামবাসী মেতে রয়েছেন সেই ইয়েতে। আপনি দেখতেই পাচ্ছেন গেরুয়া ঝান্ডা গেরুয়াময় হয়ে উঠেছে। আমাদের এখানেও ওই তিথি লগ্ন মেনে আজ পুজো হবে।
সব থেকে দেখা যাচ্ছে এখানে কোনো মূর্তি নেই মন্দিরে ইয়ে রয়েছে।
না, আমাদের মূর্তি নেই, মূর্তি হয় ওই মাঘী পূর্ণিমার সময়।
কোন কোন ভগবানের মূর্তি আছে?
রাম, সীতা, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, বিভীষণ, জাম্বুবান।
প্রত্যেকদিন নিত্য পুজো হয়?
হ্যাঁ, প্রত্যেক দিনই পুজো হয়।
আজ তো আপনাদের মানে অযোধ্যাতে যে একটা ইয়ে রয়েছে, সেই কারণে কোনো বিশেষ কিছু অনুষ্ঠান বা
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, বিশেষ একটু আয়োজন করা হয়েছে, এই জন্য খিচুড়ি ভোগ হবে।
আর কি থাকবে আজকের দিনে?
আজকে খিচুড়ি ভোগ, তারপরে পুজো হবে, যেমন নিত্য পূজা হয় সেরকম হবে। তারপরে আজ যেহেতু একটু ইয়ার দিন, অযোধ্যা পূজা হচ্ছে, সেই জন্য এখানেও হবে।